একটা দেহতত্ত্ব সুর করছি। গানটা নতুন লেখা, এটা কোনোদিন আর গাইনি। গানটা একটু বোধহয় একটু কঠিন হবে, তো চেষ্টা করছি সুর করার। কথাগুলো একটু কঠিন, গানটা একটু বুঝে নেবেন আর ভুল ত্রুটি মার্জনা করবেন, এটাই অনুরোধ আপনাদের কাছে। আর আমাকে একটু উৎসাহ দান করার চেষ্টা করবেন, এই নিবেদন রইল সবার কাছে, সবার কাছে। এটা বলেই আমি নমস্কার করছি। ওরে আশ্চর্য এক দেশ হরি করিলা সৃজন। ওরে বিচিত্র মনোহরা সুন্দর ভুবন। আশ্চর্য এক দেশ হরি করিলা সৃজন, বিচিত্র মনোহরা সুন্দর ভুবন। বিচিত্র মনোহরা সুন্দর ভুবন। সেই দেশে এক বৃক্ষ আছে, পবনে সে সদা ভাসে। সেই দেশে এক বৃক্ষ আছে, পবনে সে সদা ভাসে। ও তার ফল ধরে মধ্যখানে, বীজেতে বীজ হইলে রোপণ। ফল ধরে মধ্যখানে, ফল ধরে মধ্যখানে, বীজেতে বীজ হইলে রোপণ। বিচিত্র মনোহরা সুন্দর ভুবন। আশ্চর্য এক দেশ হরি, আশ্চর্য এক দেশ হরি করিলা সৃজন। বিচিত্র মনোহরা সুন্দর ভুবন। ঝরে পড়ে সময় গুণে, বাদ সাধে না বান তুফানে। ঝরে পড়ে সময় গুণে, বাদ সাধে না বান তুফানে। পৃথক হইয়া মারে খাইয়া, পৃথক হইয়া মারে খাইয়া বাঁচাইয়া রাখে জীবন। পৃথক হইয়া মারে খাইয়া বাঁচাইয়া রাখে জীবন। বিচিত্র মনোহরা সুন্দর ভুবন। আশ্চর্য এক দেশ হরি করিলা সৃজন। বিচিত্র মনোহরা সুন্দর ভুবন। বিচিত্র মনোহরা সুন্দর ভুবন। ভিন্ন ভিন্ন স্বাদ হয় যার, তিতে মিটে কিম্ভূতাকার। ভিন্ন ভিন্ন স্বাদ হয় যার, তিতে মিটে কিম্ভূতাকার। Provir বলে কর্ম ফলে, Provir বলে কর্ম ফলে, যুগে যুগে বিচরণ দীন। Provir বলে অধীন, Provir বলে কর্ম ফলে, যুগে যুগে বিচরণ। বিচিত্র মনোহরা সুন্দর ভুবন। ওরে আশ্চর্য এক দেশ হরি, আশ্চর্য এক দেশ হরি করিলা সৃজন। বিচিত্র মনোহরা সুন্দর ভুবন। বিচিত্র মনোহরা সুন্দর ভুবন। বিচিত্র মনোহরা সুন্দর ভুবন।